নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই খুব ভালো আছি। Pikur Poribar-এর নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা হ্যাভলক থেকে গেছি নীল। যে জার্নিটা তো খুব উপভোগ করতে করতে সেই গান বাজনা নাচ হই হই করতে করতে গেছি। তারপর সেখানে পৌঁছে হোটেলে, আমরা এবারে হোটেলে ছিলাম, রিসর্টে না, বড় হোটেলে ছিলাম। সেখানে হোটেলে ঢুকে লাঞ্চ করে একেবারে আমরা বের হলাম ন্যাচারাল দ্বীপ দেখতে এবং সানসেট ভিউ পয়েন্ট দেখতে, লক্ষণপুর বিচ আর সেকেন্ড লক্ষণপুর ভরতপুর বিচ। তো এই আমরা কোরাল দেখছি বিভিন্ন রকম। আমরা কোনো গাইড নিইনি, তবে অন্য গাইড অন্যদের যখন বোঝাচ্ছিল তখন আমরা পাশ থেকে আচ্ছা আচ্ছা শুনতে পাচ্ছিলাম যে কোন কোন কোরালগুলো কত বছরের পুরনো, কোন কোন কোরালগুলো একটু একটু করে বাড়ছে। আর আমরা একটা ওখানকার বিষাক্ত সাপও দেখতে পেয়েছি। এই আমরা হোটেলের ঘরে ঢুকেছি, লঞ্চ থেকে নেমে আমরা যাচ্ছি হোটেলের দিকে। লঞ্চে ওঠার আগে এটা হচ্ছে তো আপনার হ্যাভলকের রিসর্টটায়, ওটা খুব সুন্দর। বেরোনোর আগে একটু ছবি তুলে নিয়েছিলাম। এই ন্যাচারাল দ্বীপের ছবি, সানসেট ভিউ পয়েন্টে কোনো একটা নাবিকদের লঞ্চ যাচ্ছিল খুব স্পিডে, সেইটার ছবি ছেলে তুলেছে আর কি। নাবিক মানে নেভিদের, সরি নেভিদের। আচ্ছা, সানসেট ভিউ পয়েন্টে যেতে গেলে এইরকম রাস্তার ভেতর দিয়ে যেতে হয়। আর এই কোরালদের ছবিগুলো তুলেছি। এই ভেতরে ভেতরে সব কোরাল এখনো জীবন্ত আছে, এরা আর কি একটু মানে খুব সামান্য করে বাড়ছে, বোঝাই যাচ্ছে না কতটা করে বাড়ছে। আর এখানে গিয়ে মানে বেশ থাক অনেকক্ষণ ছিলাম, এদিক ওদিক ঘুরতে ফিরছি, খুব ভালো লাগছে। হঠাৎ করে একটা বিষাক্ত সাপও দেখতে পেয়ে গেলাম আমরা, যেটার জন্যে আমরা আবার বেশিক্ষণ ওখানে থাকলাম না, চলে এলাম। সেকেন্ড একটা ব্রিজও নাকি ওদিকে ন্যাচারাল ব্রিজ আছে, সেদিকেও অনেকে যাচ্ছিল, কিন্তু আমরা আর ভয়েতে রিস্ক নিয়ে আর ওদিকে গেলাম না। কি জানি কি আছে, সবাই যাচ্ছে না, হয়তো যাওয়ার যোগ্য নয় জায়গাটা, তা ভাবছিলাম। তো পরে শুনলাম ওখানেও নাকি যাওয়া যেত। তো যদি আপনারা কেউ পরে যান, সেকেন্ড ব্রিজটাও, যে সেকেন্ড ন্যাচারাল ব্রিজটা একটু পিছন দিক করে আছে, সেটাও সবাই দেখে আসবেন, খুব ভালো। তো সেখান থেকে আমরা এবার চলে যাচ্ছি সানসেট ভিউ পয়েন্টে। এই যে সানসেটটা, এটা আমরা খুব মানে ফিরে আসার মুহূর্তে দেখতে পেয়েছি, একদম যখন অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে গেছি তখন এই পয়েন্ট, এইরকম সিনটা দেখতে পেয়েছি। কিন্তু অনেকক্ষণ ধরে দেখ থাকলেও মেঘে সব ঢাকা পড়ে গেল, সানসেট আমরা ভালো করে দেখতে পাইনি, এই যে এইরকম দেখেছি। তারপর ফেরার পথে আকাশটা একেবারে লাল আবিরের মনে হলো কেউ ছড়িয়ে দিয়েছে, সেটা দেখতে দেখতে আমরা চলে এলাম। দেখে মনটা ভরে গেল। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।